ভারতীয় জনতা পার্টি আটাশ তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে সংবিধান গৌরব অভিযান র্যালি অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়ায়। Tripura র বিধানসভা মুখ্য সচেতক তথা আটাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে এদিন এই র্যালিটি ভারতীয় জনতা পার্টির আটাশ তেলিয়ামুড়া মণ্ডল কার্যালয় থেকে বেরিয়ে তেলিয়ামুড়া শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। তৎসঙ্গে এই র্যালির মধ্য থেকে তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র বলে পরিচিত অম্পি চৌমুহনী এলাকায় র্যালিতে উপস্থিত সকলে শপথ বাক্য পাঠ করেন। Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় ছাড়াও এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন আটাশ তেলিয়ামুড়া মণ্ডলের মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য, তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, মণ্ডলের সহসভাপতি নিতিন কুমার সাহা, সাধারণ সম্পাদক দয়ন নন্দন রায় এবং গোপাল বর্মন, মণ্ডল বিস্তারক প্রজেশ সরকার সহ অন্যান্যরা। ভারতীয় জনতা পার্টির আটাশ তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে আয়োজিত এদিনের এই সংবিধান গৌরব অভিযান র্যালিতে অংশগ্রহণকারী মানুষজনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সংবিধান ভারতবর্ষের সংবিধান রচিত হয় এবং গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আর এই সংবিধান দিবসকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি সংবিধান গৌরব অভিযান নামে একটি কর্ম সূচনা কর্মসূচির সূচনা করেছে। এটা আমরা বিগত পনেরো বিশ দিন যাবত আমরা করছি এবং আজকে তার সমাপ্তি হচ্ছে। আমরা আজকে সারা রাজ্যে ষাটটি মণ্ডলে আজকে এই র্যালির মাধ্যমে আমরা আমাদের সংবিধান গৌরব অভিযানের সূচনা সমাপ্তি করব এবং আগামীকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতের রাষ্ট্রপতি ছাব্বিশে জানুয়ারিতে কুচকাওয়াজ অংশগ্রহণ করবেন। আজকে তার আমরা গৌরব অভিযানটা আজকে আমরা শেষ করছি। এখানে আমরা দেখছি যে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সংবিধানকে যে গুরুত্ব দিয়ে সংবিধান গৌরব দিবস প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা পালন করছি, এই সংবিধানকে আমরা মাথায় রেখে শ্রদ্ধার সঙ্গে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে চলছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.